হাই ফ্রেন্ডস, সকাল সকাল চলে এসেছি আমি তোমাদের কাছে। দেখো কি শাক নিয়ে এসেছি আজকে, বলো তো এগুলো কী শাক চিনতে পারছো বন্ধুরা? এটা হচ্ছে কুলেখাড়া শাক। তো চলো আজকে অন্য কোনো গল্প নয়, আজকে একটা ছোট্ট রেসিপি দেবো তোমাদের কাছে, কুলেখাড়া শাকের রেসিপি। আর তোমরা তো জানোই যে কুলেখাড়া শাক আমাদের কতটা উপকারী, কতটা শরীরের পক্ষে কতটা ভালো। আর কেউ কিছু না জানুক, অন্তত ফার্স্ট একটা কথা জানি যে কুলেখাড়া শাক খেলে রক্ত বাড়ে, শরীরে রক্ত হয়। ছোটোবেলা থেকে এটাই শুনে বড় হয়ে আসছি। তো সেই কুলেখাড়া শাক, যে কুলেখাড়াগুলো দেখলে ওটা আমাদের বাড়িতেই হয়েছে কুলেখাড়া শাকটা। আমি আজকে সকালবেলায় তুলে নিয়ে এলাম। তুলে নিয়ে এসে তো রান্না করছি। ছোটো ছোটো করে কেটে নিয়েছি কুলেখাড়া শাক, তার সাথে আলু কেটেছি। আর কড়াইয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দেবো পাঁচ ফোড়ন। এই দিয়েই করবো শাকটা, আমি রসুন টসুন দিয়ে করিনি। তো তোমরা তো জানোই কুলেখাড়া শাক কম বেশি মানে সবাই জানে যে কুলেখাড়া শাক আমাদের কতটা উপকারী। আমাদের হজম শক্তি মানে সাহায্য করে, হজম শক্তিতে সাহায্য করে, পেটের সমস্যা দূর করে, আর রক্তাল্পতা তো প্রতিরোধ করেই। ব্যথা উপশম করে, তারপরে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। আবার যদি শিশুদের কৃমি টিমি হয়, শিশুদের কৃমি, পেটের সমস্যাও দূর করে, শরীরে প্রদাহ কমায়, ডায়রিয়া, আমাশয় এইসবের ক্ষেত্রেও কুলেখাড়ার মানে প্রচুর উপকারী। আর সবথেকে মানে ইয়ে হয় যে রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা বাড়িয়ে দেয় আর কি। তারপরে আরও শুনেছি যে মানে জানা জিনিস যে আমার মানে কোমরে বাত হলে সেগুলো কমাতে সাহায্য করে। আর এই দেখো প্রথমে আমি একটু আলুটা ভেজে নিচ্ছি। আলু ভেজেও করতে পারো, আবার একসাথে দিয়েও করতে পারো, অসুবিধা নেই। আমি তোমাদেরকে দেখানোর জন্য একটু ভাজছি, তাছাড়া আলু কিছু শাকের সাথেও মেশানো আছে। তো এরকম একটু আলু ভেজে নিয়ে করবে তা ভালোই হয়, কোমরে বাত কমাতে সাহায্য করে। আর কি বলো তো, সবথেকে বড় কথা এই কুলেখাড়া শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ আর আয়রন, যার কারণে যে আমাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা বাড়ায়, শরীরের লোহিত রক্তকণিকা বৃদ্ধি করতে সাহায্য করে। প্রচুর গ্যাস আমাশয় কমে যায় এই শাক নিয়মিত খাওয়া হলে। আর প্রচুর শাক হয়েছে। আর যখন মানে হয় না, অল্প হয়, যখন অল্প থাকে তখনও ওই কী করি বলো তো বন্ধুরা, দু চারটে পাতা বা ওই ডগা ছিঁড়ে নিয়ে এসে ওই ডালে বা মাছের ঝোলে এরকমও দিয়ে দিই। আর বেশি হয়েছে বলে তুলে নিয়ে এলাম, দিয়ে তাই জন্য শাক ভাজা করছি।
আর উপকারী জিনিসই দেখবে খাওয়া হয় না, কিন্তু এই যেগুলোতে বেশি উপকার, যেগুলো বেশি উপকারী জিনিস, তো সেগুলোই কিন্তু খাওয়া হয় না। এগুলো বাজার থেকে কিনে টিনে কোনো দিন খুব একটা আনাও হয় না, খাওয়া হয় না। বাড়িতে হয়েছে, বাড়িতে লাগিয়েছি, বাড়িতে হয়েছে, তাই জন্য মানে খেলাম, তুলে আনলাম তাই। আর সত্যি করে সময়ের অভাবে তোলাও হয় না, এতদিন ধরে তোলাও হচ্ছে না, খাওয়া হচ্ছে না। তো আজকে দেখলাম, মানে চোখে পড়লো আর সময় ছিল একটু, যে শাকগুলো বেশ ভালো হয়েছে আর কচি কচি। এরপরে কি হবে বলো তো বন্ধুরা, যেই আর একটু শাকগুলো ইয়ে হয়ে যাবে তখনই কাঁটা হয়ে যাবে খুব। তো এখন একদম কচি, যে কারণে আমি আজকে তুলে নিয়ে চলে এসেছি। তোলাটা তোমাদের দেখাতে পারলাম না, তোলাটা দেখাতে পারলে ভালো হতো। আর এখন বৃষ্টি টিষ্টি হচ্ছে তো বেশ ভালো হয়েছে শাকগুলো। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। হ্যাঁ, আর এই দেখো প্রথমে আমি কিন্তু হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, প্রথমে নুনটা দিইনি কারণ শাকটা তো কমে যাবে, নুনটা তারপরে দিলাম। শাকটা কমে যাওয়ার পর আন্দাজটা বুঝতে পারবো বলে। আর তোমরা কে কে খাও বাড়িতে কুলেখাড়া শাক আর কিভাবে রান্না করে খাও অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর আমার শাক রান্নাটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও কমেন্ট করে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি নুন দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম কুলেখাড়ার শাকটা। আর আজকে তো ফার্স্টেই বলে দিলাম তোমাদের এই শাকের কী কী উপকারিতা, কী কী উপকার হয় খেলে। তো চেষ্টা করো বন্ধুরা এই শাকটা খাওয়ার। তো এই দেখো ভাজা ভাজা হয়েই গেছে একদম, আর আমার আলু সেদ্ধ হয়ে গেছে। আর আমি এতে কাঁচা লঙ্কা কুচি একটু দেওয়া যেত, কিন্তু দিইনি, বেশি ঝাল হলে মেয়ে খেতে পারবে না। আর লাস্ট যেটা না হলেই নয়, চিনি। একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, শাকটাকে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তরকারিতেও তাই একটু টেস্টটা হওয়ার জন্য কিন্তু চিনি আমি দিই। হ্যাঁ, এটা হচ্ছে আমার অস্ত্র রান্নার। কে মানে অনেকেই দেয় না, পছন্দ করে না মিষ্টি জিনিস। আর এখন যেহেতু অনেক বেশিরভাগ সব শরীর খারাপ, সুগার টুগার ইয়ে, চিনি খাওয়া ছেড়েই দিচ্ছে মানুষে। তো সেক্ষেত্রে আমি একটু রান্নায় মিষ্টি দিই, যাতে নুন মিষ্টি ঝালটা হলে বেশ ভালো লাগে, ব্যালেন্সটা ঠিকঠাক হয় আর কি, খেতে খুব ভালো লাগে। আর এই দেখো দেখতেই পাচ্ছ শাকটা পুরো ভাজা ভাজা করে দিলাম। লাস্টে একটাই টুইস্ট দেবো শাকটার মধ্যে, যেটার জন্য শাকটা আরও খেতে সুন্দর হয়ে যাবে। কি দেবো বলো তো বন্ধুরা?
একটু পোস্ত দেব, একটু ওপর থেকে পোস্ত ছড়িয়ে দেবো, বাস পোস্ত ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো, তাতেই দারুণ লাগবে। তো সত্যি করে অনেক দিন পর খাওয়া হলো, তো এগুলো তো খুব একটা খাওয়া হয় না সচরাচর, অনেক দিন পর খাওয়া হয়েছে বন্ধুরা, খুব ভালো লেগেছিলো খেতে। আমার মেয়ে যে মানে সব রকম শাক খেতে চায় না, এ করতে চায় না, আমার মেয়েও খেয়েছে, মেয়েরও খুব ভালো লেগেছে। আর বেশি বেশি ওর জন্যই বিশেষ করে আরও তুলে আনা হয়, ওর জন্যই করা হয়, ওকে খাওয়ানোর জন্য। সবারই প্রয়োজন, তবুও মায়েদের তো চেষ্টা সব কিছু যে বাচ্চা কীভাবে সুস্থ থাকবে, বাচ্চাকে কোনটা খাওয়ালে ভালো হবে সেইভাবে। আর এই দেখো লাস্টে বললামই তোমাদের যে একটু পোস্ত দেবো, ওপর থেকে একটু পোস্ত ছড়িয়ে দিলাম। এইবার নামিয়ে নেবো। আজকে একদম ছোট্ট ভিডিও, ছোট্ট রেসিপি, কিন্তু খুব উপকারী। ছোট্ট হলেও জিনিসটা খুব উপকারী রেসিপি, খুব উপকার শরীরের পক্ষে। আর কুলেখাড়া পাতার রস খায় অনেকে, সেগুলো সবই উপকার, যাই খাও না কেন। তো ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, অ্যাড কেউ স্কিপ করো না বন্ধুরা। তোমরা যেভাবে আমার পাশে আছো আমিও ঠিক তোমাদের পাশে এইভাবেই থাকবো। তো প্লিজ ভিডিওটা সবাই একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। বাই the way, এতক্ষণ কার সাথে গল্প করছিলে বলো? আমি সুমির সাথে গল্প করছিলে। তো বন্ধুরা এই দেখো আমার শাক রেডি, কেমন হয়েছে দেখতে বন্ধুরা? দেখেই কিন্তু মনে হচ্ছে গরম গরম এক থালা ভাত উঠে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।